রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আমরা একটা আশা করি, আল্লাহ একটা আশা করে, তেমনটা হয়েছে আজকে আমাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো খুব সহজেই কিভাবে ইফতারিতে বুন্দিয়া এবং হালিম রান্না করা যায় খুবই অল্প সময়ে। আমি বুন্দিয়া বানানোর জন্য এক কাপ বেসন নিয়েছি। আমি বেসনটাকে খুব ভালো করে চেলে নিয়েছি। এরপর আমি এক কাপের চার ভাগের তিন ভাগ পানি দিয়ে ব্যাটারটাকে গুলিয়ে নিয়েছি। ব্যাটারটাকে আমি একটু সময় নিয়ে গুলিয়ে নিয়েছি যেন বুন্দিয়াগুলো তেলে ছাড়ার সময় এগুলো সাথে সাথে ফুলে ওঠে। এটা যতটা সময় নিয়ে ফেটানো যাবে বুন্দিয়াগুলো ততটাই ভালো হবে, ফুলকো হবে। তো আমি কালার করার জন্য আর একটা বাটিতে আরও একটু দিয়ে এটা ফুড কালার মিক্স করে নিয়েছি। এটা আমার মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি একটা পাত্রে তেল ভালো করে গরম করে নিয়েছি। আমি একটা দিয়ে দেখলাম এটা দেওয়ার সাথে সাথে উপরে ভেসে উঠছে। তোমার তেলটা ভালো মতোই গরম হয়েছে। এখন আমি একটা ছিদ্রযুক্ত চামচে ব্যাটারটাকে নিয়ে এভাবে তেলের একটু ওপরে ধরে রাখলে ছিদ্র দিয়ে বুন্দিয়াগুলো পড়তে থাকবে। আর দেখুন তেলে পড়ার সাথে সাথে এগুলো উপরে ভেসে উঠছে। তেলটাকে ভালো করে গরম না করলে একটার গায়ে আরেকটা পড়বে, তারপর সেটা একটার সাথে লেগেই থাকবে, যেহেতু এটা তাড়াতাড়ি উঠতে পারবে না। তাই আমাদের তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপর আমি এটা কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরে আমি এটা তুলে নিচ্ছি। কালার করার জন্য যে ব্যাটারটা রেডি করেছিলাম সেটা দিয়েও বানিয়ে নিচ্ছি। ইফতারিতে ঝাল জাতীয় খাবারের পাশাপাশি মিষ্টি জাতীয় খাবারটাও দরকার হয়। আমাদের কথাই বলি, আমাদের জিলাপিও নেয়, মাঝে মাঝে বুন্দিয়াও নেয়। তো আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে বাজার থেকে যে বুন্দিয়ার প্যাকেটগুলো পাওয়া যায় সেগুলো কিনে নিয়ে আসতে। তো সে অনেক দোকানেই খোঁজ করেছিল কিন্তু বুন্দিয়ার প্যাকেট পায়নি। তাই আমার হাজব্যান্ড আমাকে বলছে যে তুমি তো সব কিছুই বানাতে পারো, তো বুন্দিয়াটাও বানিয়ে দেখো যদি পারো বানাতে। তাই যে বলা সেই কাজ, এ তো বানিয়ে নিলাম। মাশাআল্লাহ, এক কাপ বেসন দিয়ে আমার অনেকগুলো বুন্দিয়া তৈরি হয়েছে এবং বুন্দিয়াগুলো অনেক সুন্দর হয়েছে। তো চাইলেই আপনারা খুব সহজেই বাসায় এরকম স্বাস্থ্যসম্মত বুন্দিয়া তৈরি করে ইফতারিতে খেতে পারেন।
সারাদিন রোজা রাখার পর যদি আমরা এরকম বাসার তৈরি স্বাস্থ্যকর খাবার খাই, সেটাও আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এই তো আমি অল্প পানি এবং চিনি এবং একটু ঘি দিয়ে আমি একটা শিরা তৈরি করে নিয়েছি। এখন যে বুন্দিয়াগুলো বানিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন আমার ছেলে আশেপাশে কতগুলো বুন্দিয়া ছিটাইছে। তো আমি প্রত্যেক দিন অল্প করে বুন্দিয়া রান্না করি। তো দেখুন আমার অল্প একটু বুন্দিয়া, কারণ আমি এটা খাওয়ার পর মনে হয়েছে যে আমি এই জায়গার ক্লিপটা নেই নেই, তো আবার দেখালাম আপনাদের। আমি বুন্দিয়াগুলোকে স্টোর করে রেখে দিয়েছি, আপনারা চাইলে খুব সহজে এভাবে বানিয়ে স্টোর করে রেখে দিতে পারেন, যখন যতটুকু প্রয়োজন বানিয়ে খেতে পারেন। এরপর আমি হালিম রান্না করেছিলাম, আমি প্যাকেটের হালিমটা নিয়েছি। তো আমি অর্ধেকটা হালিম রান্না করেছি। তো অর্ধেকটা হালিম নেওয়ার পরে আমি এর মধ্যে দুই কাপ ফুটন্ত গরম পানি দিয়েছি। এবার পানিটা দিয়ে আমি ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি। এরপর আমি এটা রেস্টে রেখে দিব দশ মিনিট। এরপর আমি হালিম রান্না করার জন্য একটা পাত্রে তেল নিয়েছি। এরপর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি। এরপর পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিব। হালিম ডেকোরেশনের জন্য যেহেতু পেঁয়াজ বেরেস্তার প্রয়োজন, তো দেখুন আমি এই নিনজা টেকনিকটাই ব্যবহার করছি। অর্ধেকটা পেঁয়াজ আমি এক সাইড করে রেখে দিয়েছি আর অর্ধেকটা পেঁয়াজ মধ্যখানে নিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। একসাথে আমাদের হয়ে যাবে। দেখা গেল পুরোটা পেঁয়াজ দিয়ে বেরেস্তা করতে গেলে আমাদের অর্ধেকটা পেঁয়াজ তুলতে তুলতে বাকিগুলো পুড়ে যায়। তো আমি এভাবে পেঁয়াজ বেরেস্তাটা করে নিয়েছি। পেঁয়াজটা যেন পুড়ে না যায় এই জন্য আমি এর মধ্যে পানি দিয়েছি। এরপর একে একে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি এখানে আদা রসুন দিয়েছি, তারপর মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি এবং ধনিয়ার গুঁড়া ও অল্প একটু জিরার গুঁড়া দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করে নিব। এরপর প্যাকেটের মশলাটা আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি অর্ধেকটা হালিম রান্না করব তাই আমি অর্ধেকটাই মশলা দিয়েছি। এরপর আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি গরুর মাংস দিয়ে দিব। আমি এখানে চর্বি এবং সলিড পিসগুলোই নিয়েছি। মশলার সাথে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। যেহেতু আমি গরুর মাংসগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি, তো আমার এটা সেদ্ধ হতে তেমন একটা সময় লাগবে না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরই ফাঁকে আমি আপনাদের একটি কথা মনে করিয়ে দিতে চাই, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং নতুন নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করবেন। যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরই ফাঁকে আমি মাংসটা পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপর হালিমের যে মিশ্রণটা আমি দশ মিনিট রেস্টে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি মশলার সাথে।
মশলার সাথে এটা ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। আপনারাও চেষ্টা করবেন এর মধ্যে গরম পানিটা দেওয়ার, এতে করে হালিমের টেস্টটা আরও বেশি ভালো হয়। এরপর আমি এটা ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। এটা নাড়াচাড়া করতে হবে, নাহলে আবার নিচ থেকে লেগে যাবে। তো আমি এভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নিয়েছি। এখন এটা ঘন হয়ে গিয়েছে। তো আমি এর মধ্যে একটা বাগার দিব। তো আমি এখানে পেঁয়াজ কুচি এবং শুকনা মরিচ কুচি তেলে ভালো করে ফ্রাই করে নিব। এটা বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে যখন এর মধ্যে গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন আমি এটাকে নামিয়ে আবার হালিমের মধ্যে দিয়ে দিব। তো দেখুন এটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে হালিমের মধ্যে এটাকে দিয়ে দিব। তো আমি যে মশলাটা রেখেছিলাম ওইখান থেকে এক টেবিল চামচ মশলা দিয়ে দিলাম আর সেই বাগারটা দিয়ে দিব। এরপর আমি এটাকে একটু মিশিয়ে তারপর এটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিব, যেন বাগারের ফ্লেভারটা হালিমের মধ্যে মিক্স হয়। এই তো আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন এটাকে ভালো করে মিক্স করে নিব। আমার হালিমের ঘনত্বটা প্রায় ঠিক আছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। তো এটাকে আমি পরিবেশন করে নিচ্ছি। প্রথমে আমি একটা বাটিতে হালিম নিয়ে এরপর পেঁয়াজ বেরেস্তা, এরপর শসা কুচি দিয়ে দিচ্ছি, এরপর কাঁচা পেঁয়াজ, এরপর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, তারপর কয়েকটা কাঁচা মরিচ এবং ওপর থেকে শসা এবং লেবু দিয়ে দিলাম। এ তো আমার হালিমের ফাইনাল লুক। রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আমরা একটা আশা করি, আল্লাহ আরেকটা আশা করে থাকে। তো তেমনটা হয়েছে আজকে আমাদের সাথে। আজকে ভেবেছিলাম যে আমরা শুধু হালিম, বুন্দিয়া এবং ফল দিয়ে ইফতারিটা সেরে নিব। তো হালিম রান্না করার সময় দেখি বাসার মালিক আমাদের জন্য ইফতার পাঠিয়েছে, নান রুটি এবং গ্রিল। তো সে যাই হোক, এগুলো দিয়ে আজকে আমরা ইফতারটা করে নিয়েছিলাম।